আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতন আরেকটি video নিয়ে হাজির হলাম আমি আপনাদের সম্মুখে। তো আজকে যে video টা করব সেটা হলো আজকের যে Daily Cipher code, সেই কোডটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। আর সেই কোডটা হলো, আপনারা প্রথমে ডেইলি সাইফারে যাবেন, তারপর আজকের যে কোড সেই কোডটা কিন্তু পাঁচ লেটারের। তো পাঁচ লেটারের যে প্রথম লেটারটা সেটা হলো বি, আর বিকে উঠানোর জন্য একটা লং ট্যাপ তিনটে শর্ট ট্যাপ করতে হবে। তো আমি করে দিচ্ছি একটা লং ট্যাপ, এক দুই তিন, তিনটে শর্ট ট্যাপ করে দিলাম, দেখতে পাচ্ছেন বি উঠে গেল। তো সেকেন্ড যে লেটারটা সেটা হলো এল। এলকে ওঠানোর জন্য একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, তারপর দুইবার শর্ট ট্যাপ করতে হবে। একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, তারপর দুইবার শর্ট ট্যাপ করে দিলাম এবং এল চলে আসলো। তো তিন নাম্বার যে লেটারটা সেটা হলো ও, আর ওকে ওঠানোর জন্য কিন্তু আমাদের তিনবার লং ট্যাপ করতে হবে। তো আমি করে দিচ্ছি এক দুই অ্যান্ড তিন, আমাদের কিন্তু ওটাও চলে এলো। তো আজকের যে চতুর্থ নাম্বার লেটার সেটা হলো সি। সিকে ওঠানোর জন্য একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ আর একবার শর্ট ট্যাপ করতে হবে। তো আমি করে দিচ্ছি এই long tap, short tap, long tap, short tap, এই যে সি উঠে গেছে। তো আজকের যে লাস্ট অ্যান্ড ফাইনাল লেটার সেটা হলো কে। আর কে কে ওঠানোর জন্য আপনাকে একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, তারপর আবার লং ট্যাপ করতে হবে। এই দেখতে পাচ্ছেন গাইস, আমি কিন্তু এক মিলিয়ন পেয়ে গেলাম। তো এই ছিল আজকের video. আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।